বহু হাতছানি ছিল, বহু ধর্মসভা থেকে ফিরে আসতে হয়েছে, বহু ঘরে বন্দি করে কৈফিয়ত তলব করা হয়েছে।
সাবধানে সাবধানে তোরা সাবধানে থাকিস রে, দেশে রং বেরঙের হুজুর আইসে রে, দেশে রং বেরঙের পীর আইসে রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, বইকেলা চাঁদা কোম্পানিদেরকে নিয়ে যতবার চিন্তা ভাবনা করি যে আর নতুন করে কোনো ভিডিও আপলোড করব না, ততবারই নতুন নতুন ফ্যাকড়া কিছু আমার সামনে চলে আসে। আর কেন কিসের জন্য যে আমার সামনে এগুলো পড়ে সেটা আমি নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, আজকে একটু ঝালমুড়ির কায়দায় ভালো করে একটু মাখামাখি ব্যাপার করে দিই, কারণ বারবার দেখছি যখন তাদের বিরুদ্ধে সমালোচনা ঝড় উঠে আসছে এবং বিভিন্ন জায়গা থেকে যখন মানুষের কাছ থেকে অবজ্ঞা অবহেলা পাচ্ছে, ঠিক সেই সময়ে মানুষের একেবারে ইমোশনে আঘাত করছে। ইমোশন বলতে কি বুঝেন? যে ফুরফুরা দরবার শরীফের মুজাদ্দিদুজ্জামান আমির শরীয়ত কুতুবুল আলম আল হযরত পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি তো গোটা বাংলা তথা ভারতবর্ষ সহ পৃথিবীর সমস্ত মানুষের জন্য নিয়ামত হয়ে এসেছিলেন। তাহলে সেই জায়গা থেকে আব্দুল কাইয়ুম আব্দুল মাতিন তথা এই চাঁদা কোম্পানির কিছু কিছু বক্তারা বয়কট কেন হলো? তো যখন তাদের ইমোশনের কথাবার্তাগুলো মানুষ সমাজে তুলে ধরে, তখন কিছু কিছু মানুষ ইমোশন হয়ে তাদের কথার উপরে বিশ্বাস করে নিয়ে আবার তাদের দিকে ভিড়ে যায়। দেখুন, আপনি কোন দিকে ভিড়বেন না ভিড়বেন সেটা আপনার নিজস্ব রেসপন্সিবিলিটি, ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার কিছু বলার অবকাশ নেই। কিন্তু সত্যটাকে সত্য বলতে হবে, মিথ্যাটাকে মিথ্যা বলতে হবে। বাংলার আপামর যে সমস্ত জনসাধারণ শ্রোতা মণ্ডলীদের সামনে এই চাঁদা কোম্পানি মুফতি সাহেবগুলো ফতোয়া দিয়ে দিয়ে বেড়ায় বা বিভিন্ন ধরনের বায়ান বক্তৃতা করে করে বেড়ায় যে আমাদেরকে ফুরফুরা দরবার শরীফ থেকে বয়কট করা হয়েছিল, মানে অনেক দুঃখের কথা বলছে যে পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তানার ইন্তেকালের পরে তানাকে দেখতে গেছিলাম, চোরের মতো আমাকে সেখান থেকে বার করে দিল বা সেখান থেকে চলে আসতে হলো। এত অপমান, এত অপদস্থ হওয়ার পরে চিন্তা ভাবনা করলাম যে না, আর ওখানে ফিরে যাওয়া যাবে না, আমাদেরকে নিজেদের পায়ে নিজেদেরকে দাঁড়াতে হবে। তার ফলে আজকে দিনের পর দিন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মাহফিলে নিত্য নতুন বিভিন্ন ধরনের কথাবার্তা, যে কথাবার্তাগুলো আমরা সাধারণ বাঙালি মানুষ আমরা কখনোই ওনাদের কাছ থেকে এক্সপেক্ট করিনি। কিন্তু ঘটনা হচ্ছে তারপরে ওনারা এই ধরনের কথাবার্তাগুলো বলছেন। কিন্তু তার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে উনি ইমোশন হিসাবে মানুষের সমাজে কোন বক্তব্যগুলো পেশ করেন। সো আপনারা দেখতে থাকুন।
বহু হাতছানি ছিল, বহু ধর্মসভা থেকে ফিরে আসতে হয়েছে, বহু ঘরে বন্দি করে কৈফিয়ত তলব করা হয়েছে, বহু জায়গায় ঘিরে মারির ষড়যন্ত্র করা হয়েছে, প্রচুর পরিমাণ অবজ্ঞা, ঝাঁটালাতি আর গালিগালাজের পাত্র হয়েছিলাম।
পয়লা কার্তিক আমাদের ছেলেরা বড় হুজুরের ইসালে সওয়াবে গিয়েছিলাম, তাদের সেই গাড়ি বন্দি করে তাদেরকে মারবার ষড়যন্ত্র করা হয়েছিল। মরহুম সাইফুদ্দিন হুজুর কেবলা, আল্লাহ তাকে জান্নাত নসিব করো, তার ইন্তেকালের পরে দেখতে গিয়েছিলাম, দারুণ ভাবে গালিগালাজ, অপমান, লজ্জা আর বিভিন্ন ধরনের অসম্মানজনক কথা শুনে চোরের মতো ফিরে আসতে হয়েছিল। ইতিহাস আজকে ছেলেদের জানা দরকার। সেই দিন থেকে বয়কট যখন হলাম, নিজের পায়ে দাঁড়াবার কঠোর প্রতিজ্ঞা নিতে হবে।
সো এই বক্তব্যগুলো শোনার পরে সাধারণ একজন মানুষ নিঃসন্দেহে তার মনের মধ্যে একটুখানি হলেও ইমোশন কাজ করবে। দেখুন ভাই, ইমোশনে ভেঙে পড়বেন না। আমি আপনাদের কাছে এর বাস্তবতা আসলে কি ঘটেছিল আমি সেই ঘটনা দুটো একটা বলছি। দেখুন, যে বিষয়টাকে নিয়ে এনারা বারবার মানুষের সামনে তুলে ধরেন যে ফুরফুরা দরবার শরীফ থেকে কোনো এক সময় নাকি ইশতেহার বা হ্যান্ডবিল ছাপানো হয়েছিল, আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির সম্পর্কে বিভিন্ন ধরনের কটু কথা বলা হয়েছিল। যদিও আমরা তখন খুব ছোট ছিলাম, মাদ্রাসায় পড়াশোনা করতাম, আর তদানীন্তন সময়ে এইরকম সোশ্যাল মিডিয়া ছিল না, যার ফলে আমাদের কাছে সেই সমস্ত নিউজগুলো চলে আসবে। কিন্তু পর্যায়ক্রমে আস্তে আস্তে যখন বড় হলাম, বুঝতে শিখলাম, কয়েকটা ইশতেহার আমি নিজে হাতে পড়লাম। পড়ার পরে চিন্তা ভাবনা করলাম যে এই ইশতেহারগুলো যদি সত্যি ওনারা ছাপিয়ে থাকেন, তাহলে ফুরফুরা দরবার শরীফে বিশেষ করে ইব্রাহিম সিদ্দিকী, ছোট হুজুরের সন্তান ইব্রাহিম সিদ্দিকী হুজুরের নামটা বারবার উঠে আসে। তাহলে ইব্রাহিম সিদ্দিকী হুজুর যদি এই ধরনের কথাবার্তাগুলো লিখে রাখেন বা বলেন, তদানীন্তন সময়ে পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, কালিমুল্লাহ সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, নূরউদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, তানারা তো হায়াতে ছিলেন এবং এখনো পর্যন্ত পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি মাদ্দাজুল্লাহিল আলিয়া, তিনি এখনো পর্যন্ত হায়াতে আছেন। তিনি যথেষ্ট শিক্ষিত। পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির মধ্যে আল্লাহ পাক এমন কিছু দক্ষতা দিয়েছেন, আচ্ছা আচ্ছা আলেমদেরকে উনি পড়াতে পারেন। তাহলে ফুরফুরা দরবার শরীফ থেকে এরকম একটা ইশতেহার ছাপানো হবে, অথচ ফুরফুরা দরবার শরীফের বয়োজ্যেষ্ঠ পীর সাহেবরা কেন চুপ ছিলেন? এই প্রশ্ন কোনোদিন আপনি আপনার বিবেকের কাছে করেছেন? অতএব আজকে আমি আমার ক্ষুদ্র চ্যানেলের মাঝখান দিয়ে আমি চ্যালেঞ্জ করলাম, কারোর যদি সাধ্য থাকে অবশ্যই আমার চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করবেন এবং প্রমাণ করাবেন যে ওই ইশতেহারটা প্রকৃতপক্ষে ফুরফুরা দরবার শরীফ থেকে ছাপানো হয়েছিল কি না, এটা প্রমাণ করাতে হবে। যখন বাংলা জুড়ে এই ধরনের অপপ্রচার শুরু হয়ে গেল বিভিন্ন জায়গায়, তখন সাধারণ আলেম ওলামাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়ে গেল, মনের মধ্যে একটা কনফিউশনের মধ্যে যে এই ধরনের কথাবার্তা কেন আসবে। ঠিক সেই সুযোগটা কাজে লাগিয়েছিল এই বইকারার চাঁদা কোম্পানিগুলো। আজকে বড় দুঃখ হচ্ছে ওনাদের, এক একটা ওয়াজের মাহফিলে এসে ইমোশনালি কথাবার্তা বলছে, ইমোশনালি ব্ল্যাকমেল করছে যে আমার আব্বা তিনি ইন্তেকাল করেছেন, তানার বিরুদ্ধে গালিগালাজ করছেন। কিন্তু মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে, ফুরফুরা দরবার শরীফে মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত একাধিক সংগঠন থাকার পরেও নিজেরা যখন আলাদা করে সংগঠন তৈরি করলো, সেখানে কিছু না কিছু ব্যাপার ছিল, ওনার আব্বাজান হাফেজ শামসুর রহমান সাহেব। তাই আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা কোনো রকমভাবে ইমোশনাল হয়ে যাবেন না, আপনাদেরকে জানা উচিত। যখন এই ধরনের কর্মকাণ্ড হয়ে গেল, ঠিক সেই সময়ে বিভিন্ন জায়গায় বক্তৃতার মঞ্চ থেকে বিভিন্ন বক্তৃতা শুরু করে দিল। যখন থেকে মোটামুটি সোশ্যাল মিডিয়া হওয়া শুরু হয়ে গেল, বিভিন্ন ধরনের ভিডিও অডিও ফুটেজ আমাদের চোখের নজরে ধরা পড়লো। এমনকি আব্দুল মাতিন সে বলেছিল যে আমরা জুতো সেলাই করে খাবো, তবুও ফুরফুরা মুখো হব না। এত বড় কথা বলেছিল। এত বড় কথা বলার পরে ওই মুনাফেকটা কিভাবে ফুরফুরা দরবার শরীফে গিয়ে পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির জানাজায় যায়? জানাজায় যেতে বাধা নেই, কিন্তু যার বিরুদ্ধে গালিগালাজ করলি, ওই যে মুফতি আব্দুল কাইয়ুম, ওই মুফতি আব্দুল কাইয়ুমের এমন অডিও ক্লিপ আমার কাছে আজও পর্যন্ত আছে, হয়তো আপনারা সোশ্যাল মিডিয়াতে ঘাটাঘাটি করলে আপনারা পাবেন। একটা সময়ে পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহিকে ওই আব্দুল কাইয়ুম বলেছিল বুড়ো ভাম পীর সেজে বসে গেছে, আস্তাগফিরুল্লাহ। এত বড় কথা বলার পরে সেই সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে তানার লাশটাকে দেখতে গেলে ইমোশনালি ব্ল্যাকমেল চলছে নাকি? আজকে এই কথাগুলো বলতাম না, বলছি একটাই কারণে, বারবার সাধারণ মানুষের কাছে এই ভুল বার্তাটা পৌঁছে দেয় যে আমাদেরকে বয়কট করা হয়েছিল। বয়কট করা হয়নি, বরং তোরা বয়কট হওয়ার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করেছিলিস। ওই আব্দুল মাতিন একজন পীরজাদা, তোদের নজরে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কলিজার টুকরা সন্তান হযরত ইব্রাহিম সিদ্দিকী, তিনি মূর্খ হতে পারে, জাহেল হতে পারে, কিন্তু সমাজের অনেকের নজরে তিনি একজন আওলাদে মুজাদ্দিদুজ্জামান। তোরাও জানিস তিনি একজন আওলাদে মুজাদ্দিদুজ্জামান। তারপরে ওই মুনাফেক আব্দুল মাতিন বলেছিল যে ফুরফুরা শরীফের পীর ইব্রাহিম সিদ্দিকী আমার পায়ের জুতো খুলেও মারবো না, না জানি আমার জুতোটা পর্যন্ত নাপাক হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ। তোর জুতোর এত দাম, তোর জুতোর এত দাম হয়ে গেল যে একজন আওলাদে মুজাদ্দিদুজ্জামানের থেকে তোর জুতোর দাম বেশি। এত বড় মুনাফিকি করার পরে, এত বড় বড় লম্বা চওড়া কথাবার্তা বলার পরে যারা বলে আমাদেরকে বয়কট করা হয়েছিল, বয়কট করার জন্য ষড়যন্ত্র তোরাই করেছিলিস। তোরা আলাদা একটা রাস্তা তৈরি করতে চেয়েছিলিস। এক চান্সে যদি মানুষের সামনে সেটা বলতিস তাহলে সমাজের মানুষ তোদেরকে জুতো পেটা করে এদেশ থেকে বিদায় করতো। তখন তোরা কি করলি, একটা টিক্স খেললি, ফুরফুরা সিলসিলা সাইনবোর্ডটাকে সামনে রেখে মানুষদেরকে এমন ভাবে মোটিভেট করলি যাতে করে ফুরফুরা শরীফের নাম শুনলে অনেক মানুষ ঘৃণার নজরে দেখে। ইভেন আজও পর্যন্ত আপনি বিশ্বাস করতে পারবেন না, এই চাঁদা কোম্পানির মধ্যে যারা আছে একেবারে কট্টরপন্থী, তারা ফুরফুরা শরীফের নাম শুনলে তারা নাক সিটকায়। সর্বশেষ যখন কেউ কোনো জায়গায় নিচ্ছে না, তখন কি করলো, এমনও বক্তব্য করলো যে ফুরফুরা সিলসিলা এটা কি, এটা খায় না মাখে না গেঞ্জি না কি, এই ধরনের বক্তব্য পর্যন্ত এই মুনাফেক আব্দুল মাতিন করেছে। আর আমি যে এই ভিডিওগুলো বানাই, তারপরে এই চাঁদা কোম্পানির কিছু অতি নগণ্য, অতি জঘন্য, অতি শিক্ষিত কিন্তু অতি মূর্খ, তারা বিভিন্ন ধরনের কমেন্টস করে। সেই কমেন্টসগুলো আমি আপনাদের কাছে একটু স্ক্রিনের উপরেও দিয়ে দিচ্ছি, আর কি উত্তর আমি সেখানে দিয়েছি সেগুলো আপনারা একটু দেখে নেন। একজন কমেন্ট করেছে, আগে বীরভূম বাঁকুড়া, মানে বাঁকুড়া, এটা বাঁকুড়া হবে ভাই, বাঁকুড়া, বাঁকুড়া না, not Bankura, Bankura.
বাঁকুড়া, মুর্শিদাবাদ, বর্ধমান এবং হুগলির বিভিন্ন জায়গায় ফুরফুরা সিলসিলা থেকে কেটে অন্য দলমতে চলে যাচ্ছে, ওইগুলো আগে বাঁচাও, তারপরে কোনো কথা বলো। ফুরফুরা সিলসিলা থেকে যদি কেউ কেটে বেরিয়ে যায়, তাদেরকে ধরে আনার দায়িত্ব তো ফুরফুরা সিলসিলার কোনো আলেমদের নয়। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার নীতি আদর্শ সমাজের মানুষের মাঝখানে তুলে ধরতে হবে। মানুষ যদি সেটাকে গ্রহণ করে, গ্রহণ করে যদি সেই দিকে ফিরে আসে, তাহলে অবশ্যই তাদেরকে দলে সামিল করে নিতে হবে। এই বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ বা বর্ধমানের যে সমস্ত মানুষেরা ফুরফুরা সিলসিলা থেকে বেরিয়ে গেছে, তারা অত্যন্ত এটা বলেনি যে ফুরফুরা সিলসিলা এটা খায় না মাখে না গেঞ্জি না কাপড় কি, এই ধরনের কথাবার্তাও বলেনি তোদের ওই মুনাফিক আব্দুল মাতিনের মতো। তো ও যে কমেন্টটা করেছে সেই কমেন্টের অ্যান্সারটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি লিখেছি, তোরাও বেরিয়ে যা, তোদেরকে থাকতে কে বলেছে, কিন্তু তোরা সামনে ফুরফুরার নাম নিবি আর মানুষকে ধোকা দিয়ে আলাদা দরবার খুলবি, তোদের মুখে জুতোর বাড়ি। আবার একটা কমেন্ট করেছে, তুমি পীর মুরিদি তত্ত্ব কেতাবটি পড়েছো, ওই কেতাবটা পড়ো তারপরে কোনো কথা বলবে। সেখানে উত্তর দিলাম এটাই, অত কেতাবের গরম দেখাবি না হারামখোর। আর একজন কমেন্ট করেছে, তোমার সমালোচনা করার এলিম নেই, মূর্খ লেখেনি মুখ্য। এ কত বড় মুখ্য বুঝতে পারছেন তো, মূর্খ লিখতে গিয়ে মুখ্য লিখে ফেলেছে। আমি সেখানে অ্যান্সার করলাম, অত এলেমের গরম দেখাবি না, এলেমের গরম দেখিয়েছিল শয়তান। আর একজন কমেন্ট করেছে যে আমাদের সামনে ভিডিওটি দেখে ওর ভাড়ের ভিতরে কিছু আছে। আমি কমেন্টের অ্যান্সার করেছি, তোর বাপকেও পড়ানোর মতো ক্ষমতা রাখি ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত, আর শেয়ার করে জানিয়ে দিন, ছড়িয়ে দিন চতুর্দিকে আপনার আপনজন, আপনার প্রিয়জন, আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবারের মানুষদেরকে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।